ঠার্টি ফাস্ট নাইট উদযাপন করার জন্য তোমাকে অপেক্ষা করা লাগবে বারোটা এক বাজা পর্যন্ত। কথা বলেন, বারোটা এক যখন বাজে বিভিন্ন জায়গায় আতশবাজি করে পটকা ফুটিয়ে অশ্লীলতার দ্বারা এই দিনকে, এই রাতকে উদযাপন করা হয়। অথচ আমি আল্লাহ পাক যেই রাত তোমাদের জন্য উদযাপন করার জন্য দিলাম, এই রাত উদযাপন করার জন্য বারোটা এক বাজা লাগবে না। যখন সন্ধ্যা হবে, মাগরিব হবে, তখন থেকে এই রাতটা তোমরা উদযাপন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে রাত দিলেন সেই রাত কখন থেকে উদযাপন করা যাবে বলেন? মাগরিব যখন হবে তখন থেকে এই রাত উদযাপন। সম্মানিত উপস্থিতি, অথচ আল্লাহ তাআলা যেই রাত আমাদের জন্য বরকতের জন্য দিলেন, ওই রাতকে আমরা উদযাপন করি না। খ্রিস্টানদের দেওয়া এই রাতকে, মূর্তি পূজকদের দেওয়া এই রাতকে আমরা উদযাপন করি। এর দ্বারা আমাদের কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যে ব্যক্তি কোনো কওমের কোনো সম্প্রদায়ের অনুসরণ করবে সে তাদের দলভুক্ত হবে। কি কথা কি আমার বুঝতেছেন আপনারা? সম্মানিত উপস্থিতি, আজকে একত্রিশে ডিসেম্বর, ঠার্টি ফাস্ট নাইট, তাই না? কি কথা বলেন না কেন? বারোটা এক বাজলে কি হ্যাপি? এই দিনে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন অশ্লীলতার দ্বারা এই দিনটা উদযাপন করা হচ্ছে, এই রাতকে উদযাপন করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে কিন্তু আজকের আয়োজন কিন্তু যুব সমাজ উদ্যোগে আজকের আয়োজন। এই যুবকরা ইচ্ছা করলে পারতো এখানে গান বাজিয়ে, নর্তকী নাচিয়ে নাচিয়ে আজকের রাতকে উদযাপন করতে। বলেন পারতো কি পারতো না? আরে কথা বলেন। কিন্তু তারা সে আয়োজন না করে এখানে কোরআন শোনার ব্যবস্থা করেছে। বলেন আপনারা খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? এই জন্য যুবকদের জন্য আমরা সকলে অন্তর থেকে দোয়া করি, প্রত্যেক যুবককে আল্লাহ তাআলা যেন হযরতে ওমরের মতো, আলীর মতো কবুল করেন। সবাই বলেন আমিন। এই জন্য এখানে কোরআনের আলোচনা যতক্ষণ হবে থাকবেন তো সবাই ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন না কারা কারা? আল্লাহকে হাত তুলে দেখান। কি একজন না বুঝে হাত উঠিয়েছেন? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আগেই বলে নেই, আমি খুব সংক্ষিপ্ত আলোচনা করব। এখন বাজে দশটা চল্লিশ, যদি সাড়ে এগারোটা বাজে মনে করেন পঞ্চাশ মিনিট থাকবেন তো আপনারা ইনশাআল্লাহ?
ভূমিকা ছাড়া একবারে সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দেওয়া লাগবে। বলেন লাগবে কি লাগবে না? আমরা মনে করি আমাদের বয়স, আমাদের হায়াত বাড়তেছে না, নির্ধারিত যে পুঁজি আমাকে দেওয়া হয়েছে সেখান থেকে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, সেকেন্ড কিন্তু কমে যাচ্ছে। আমার বয়স যদি বত্রিশ হয়, আগামীতে তেত্রিশ যখন আসবে তখন বলেন তো আমার নির্ধারিত পুঁজি থেকে কমলো না বাড়লো? আর একটু জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, বছরের প্রথম দিন আমরা কিভাবে উদযাপন করি? ঠার্টি ফাস্ট নাইট যেটা বলি, এটা কোনো মুসলমানদের বানানো উৎসব না, মুসলমানদের বানানো দিন না। প্রাচীন রোমানদের বড় উৎসব ঠার্টি ফাস্ট নাইট বা হ্যাপি নিউ ইয়ার। তাদের যে দেবতা জানুস দেবতা, তার নামে ঠার্টি ফাস্ট নাইট দিবস উদযাপন করা হয়। আপনাদের যাদের বড় মোবাইল আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, জানুস লিখবেন, J A N U S, Janus. বা ইউটিউবে আপনারা দেখবেন বা ফেসবুকে, অথবা আপনারা গুগলে শুধু বলবেন জানুস, তাহলে দেখবেন সেখানে দুই মুখ আলা মূর্তি একটা আসবে, দুই দিকে দুই মুখ হয়ে আছে। তারা এই মূর্তি দ্বারা বোঝাতে চায় যে একটা মুখ ভবিষ্যৎ জানে আর একটা মুখ বর্তমান জানে। ওই মূর্তির হাতে এক হাতে রয়েছে লাঠি আর এক হাতে রয়েছে চাবি। তাদের বিশ্বাস, খ্রিস্টানদের বিশ্বাস, এই যে হাতে চাবি রয়েছে এটা সাধারণ চাবি না, এটা হচ্ছে জান্নাতের চাবি। যারা ঠার্টি ফাস্ট নাইট পালন করবে, যারা এই জানুস মূর্তির এই দেবতার পূজা করবে, তাদেরকে এই মূর্তি জান্নাতে পৌঁছাবে। নাউজুবিল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, ইরানে সর্বপ্রথম এই দিবসটা পালন করা হয় নাইরোজ বা নতুন দিন হিসাবে। সারা বছর তাদের বিশ্বাস, আজকের এই দিনটা যারা পালন করবে, বছরের প্রথম দিন যারা উৎসব করবে, সারা বছর তারা আনন্দে থাকবে। নাউজুবিল্লাহ বলবেন না? বলেন তো ভালো রাখার মালিককে? আর একটু জোরে বলেন, ভালো রাখার মালিককে? বলেন তো এই দিবস কি কোনো মুসলমান আবিষ্কার করেছে? কথা বলেন। এই দিবস আবিষ্কার করেছে জুলিয়াস সিজার, একজন খ্রিস্টান। সুতরাং রসুল আমাদের জন্য দিবস দিয়েছেন। রাত যদি আপনি উদযাপন করতে চান, আল্লাহ তাআলা কিন্তু রাত উদযাপন করার জন্য রাত আমাদেরকে দিয়েছে। বলেন তো আছে না নাই? জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আপনি কেন খ্রিস্টানদের দেওয়া রাতকে উদযাপন করবেন? আল্লাহ পাক আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ রাত দিয়েছেন।
প্রতি বছর যেই রাতটি আসে সেই জাতের রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর বা শবে কদর। আল্লাহ পাক এই রাতের মর্যাদা গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে একটা সূরাই দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীম জানিয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে বলেন আল্লাহু আকবার। তিরিশ নম্বর পারার সাতানব্বই নম্বর সূরা, সূরা কদর। আল্লাহ পাক জানিয়েছেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা যদি রাত উদযাপন করতে চাও, খ্রিস্টানদের দেওয়া রাতকে তোমরা কেন উদযাপন করবে? আমি আল্লাহ পাক তোমাদের রাত উদযাপন করার জন্য একটা রাত দিলাম। ঠার্টি ফাস্ট নাইট উদযাপন করার জন্য তোমাকে অপেক্ষা করা লাগবে বারোটা এক বাজা পর্যন্ত। কথা বলেন, বারোটা এক যখন বাজে, বিভিন্ন জায়গায় আতশবাজি করে পটকা ফুটিয়ে অশ্লীলতার দ্বারা এই দিনকে, এই রাতকে উদযাপন করা হয়। অথচ আমি আল্লাহ পাক যেই রাত তোমাদের জন্য উদযাপন করার জন্য দিলাম, এই রাত উদযাপন করার জন্য বারোটা এক বাজা লাগবে না। যখন সন্ধ্যা হবে, মাগরিব হবে, তখন থেকে এই রাতটা তোমরা উদযাপন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে রাত দিলেন সেই রাত কখন থেকে উদযাপন করা যাবে বলেন? মাগরিব যখন হবে তখন থেকে এই রাত উদযাপন। সম্মানিত উপস্থিতি, অথচ আল্লাহ তাআলা যেই রাত আমাদের জন্য বরকতের জন্য দিলেন, ওই রাতকে আমরা উদযাপন করি না। খ্রিস্টানদের দেওয়া এই রাতকে, মূর্তি পূজকদের দেওয়া এই রাতকে আমরা উদযাপন করি। এর দ্বারা আমাদের কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যে ব্যক্তি কোনো কওমের কোনো সম্প্রদায়ের অনুসরণ করবে সে তাদের দলভুক্ত হবে। কি কথা কি আমার বুঝতেছেন আপনারা? আমার ভাষা বুঝতেছেন না? রসুল বলেন, যে ব্যক্তি যাদের সাদৃশ্য গ্রহণ করবে, যাদের উৎসব পালন করবে, যে জাতি যাদের সাদৃশ্য গ্রহণ করবে তারা তাদের দলভুক্ত হবে, দল বলে গণ্য হবে। সম্মানিত উপস্থিতি, রসুলের দেওয়া দিবস, আল্লাহর দেওয়া দিবস বাদ দিয়ে যদি আপনি খ্রিস্টানদের দিবস পালন করেন, রসুলের হাদিস অনুযায়ী কিন্তু আপনি তাদের দলভুক্ত হবেন। সম্মানিত উপস্থিতি, খুব নজর দিয়ে কথাগুলো শুনবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে দিবস দিলেন। আমার একটা দিবস দিয়ে হচ্ছে না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আরো কিছু দিবস আমাদের জন্য, আরো কিছু রাত উদযাপন করার জন্য আল্লাহ পাক দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর নবী বলেন যে একটা রাত উদযাপন করে তোমরা যদি না হয়, তাহলে তোমাদের জন্য আরো একটা রাত দেওয়া হলো শাবানের অর্ধরাত্রি। শাবানের অর্ধরাত্রি যখন আসে, পনেরো চোদ্দই শাবান দিন গত রাত্রি যখন আসে, তখন এই রাত্রি তোমরা উদযাপন করো, ইবাদত করো। এই রাত্রির ইবাদতকে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বিভিন্ন রাত দিলেন, শবে কদর, শবে বরাত, এরকম করে বিভিন্ন রাত দিলেন। এবং হাদিসের ভিতরে পাওয়া যায়, যত রাত তোমরা যতদিন ইবাদত করো, জিলহজ মাসের প্রথম নয় দিন এই রাতের ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহি বিহামদি। অনেক রাত দিয়েছেন, অনেক দিবস দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা মুসলমানেরা আল্লাহ তাআলার জন্য কোনো রাত জাগি না, উদযাপন করি না। আমরা হিন্দুদের দেওয়া, ইহুদিদের দেওয়া, খ্রিস্টানদের দেওয়া রাতকে উদযাপন করি। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত যুবক ভাইরা, এখানে অনেক মানুষ বসে আছেন, খুব ভালো লাগতেছে, কারণ আজকের রাত অন্যভাবে আমরা উদযাপন না করে, ইহুদি খ্রিস্টানদের দেওয়া পদ্ধতি অনুযায়ী উদযাপন না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী আজকের রাতকে আমরা উদযাপন করতেছি। প্রত্যেকটা আমল হয় নেকের পাল্লায় যাবে, না হলে গুনাহের পাল্লায় যাবে। বলেন তো, কেউ যদি ঠার্টি ফাস্ট নাইট পালন করে তার আমল কোন পাল্লায় যাবে? আরে জোরে বলেন, এই ফতুয়া কি আমাকে দেওয়া লাগবে? সুতরাং প্রত্যেকটা আমল প্রত্যেকটা সময় হয় নেকের পাল্লায় যাবে, না হয় গুনাহের পাল্লায় যাবে। এখন আপনি বোঝেন আপনার আমলকে আপনি কোন পাল্লায় নিয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা প্রাণীকে যখন খাবার দেওয়া হয় তারাও তো হইহুল্লোড় করে না, কারণ আমরা যেই রাতগুলোকে উদযাপন করি বা বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে যে গান বাজনা বাজানো হয়, মনে করা হয় যুবকরা তো একটু আনন্দ করবেই, কিন্তু কিছু কিছু গুনাহ আছে যেই গুনাহগুলো আমার আল্লাহ মাফ করবে না। কারণ এই গান বাজানোর দ্বারা অনেক মানুষের অসুবিধা, বলেন হয় কি হয় না? জোরে বলেন। অনেক মানুষ অসুস্থ আছে, ঘুমোতে পারে না, অনেক মানুষের ঘুমের অসুবিধা হয়, অনেক মানুষের নামাজ পড়া ইবাদত করা অসুবিধা হয়। সুতরাং যত মানুষকে আপনি কষ্ট দিলেন, পরবর্তীতে যদি আপনি ভুল বুঝতে পারেন, প্রত্যেক মানুষের বাড়ি বাড়ি গিয়ে আপনাকে মাপ চাওয়া লাগবে। বলেন তো এটা সম্ভব? কথা বলেন।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই অনুষ্ঠানগুলো দিয়েছেন সেই অনুষ্ঠানগুলো আমাদেরকে উদযাপন করা লাগবে। এই জন্য কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে আমরা মৃত্যু পর্যন্ত কারা কারা থাকবো আল্লাহকে দুই হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি সকলকে কবুল করুন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, ইসলামের ভিতরে আমাদেরকে পরিপূর্ণ প্রবেশ করা লাগবে। পরিপূর্ণ না অর্ধেক? জোরে বলেন। কোরআনে কারীম জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। দুই নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, ওহে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। অর্ধেক প্রবেশ করবে, কিছু মানবে কিছু মানবে না, এরকম হলে চলবে না। পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করা লাগবে। বলেন তো নির্দেশটা কার? আর একটু জোরে বলেন, নির্দেশটা কার? আমি যেই অনুষ্ঠানগুলো পালন করি, যেই অনুষ্ঠানের দ্বারা রব সন্তুষ্ট হয়, শয়তান খুশি হয়, এই অনুষ্ঠানের টাকা দিয়ে যদি আমি গরিব অসহায় এতিম মিসকিনদেরকে যদি দান করতাম, তাহলে তোমার আল্লাহ খুশি হতো। অথচ আল্লাহর জন্য, দিনের জন্য যখন চাওয়া হয়, বলা হয় তাফসিরুল কোরআন মাহফিলের জন্য দেন, মাদ্রাসার জন্য দেন, মসজিদের জন্য দেন, তখন কিন্তু টাকা থাকে না। অথচ খারাপ কাজ করার সময়, উদযাপন করার সময় আমাদের অনেক টাকা ব্যয় হয়। প্রত্যেকটা টাকার প্রত্যেকটা সময়ের হিসাব কিন্তু আমার আল্লাহর কাছে দেওয়া লাগবে। এই জন্য ভালো ভালো কাজে মৃত্যু পর্যন্ত আমরা সবাই থাকবো। আল্লাহ তুমি সকলকে কবুল করেন, সবাই বলেন আমিন।